তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে এখন তোমাদেরকে গুড মর্নিং বলবো না, কারণ এখন নুন প্রায় 12টা বাজতে চললো। আর এখন যাচ্ছি তোমার আমাদের সাগরদিঘী কৃষি অফিস। কৃষি অফিস যাচ্ছি এই কারণে, কারণ কৃষক বন্ধুর যেই কাজগুলো আছে, কৃষক বন্ধু প্রকল্পের নতুন নাম নথিভুক্ত করার জন্যে যেসব কাজ করতে হয় অ্যাকচুয়ালি এক চাষিকে, সেই কাজটাই করতে যাচ্ছি। কারণ 6 মাস অন্তর যে টাকাটা পাই সেটা আমিও পেতে পারি যদি আমি এই সমস্ত ডকুমেন্টসগুলো, এই ফর্মটা ফিল আপ করে কৃষি অফিসে জমা দিয়ে আসি। যদিও বা তোমার দুয়ারে সরকার ক্যাম্পে হয়, কিন্তু আমার করা হয়নি বিশেষ কারণবশত। তাই আমি আজকে যাচ্ছি এই যে দুষ্টুকে সাথে নিয়ে। তো আজকের ব্লগ জুড়ে এটাই থাকবে যে কিভাবে এই কৃষি অফিসের ফর্মটা তুমি জমা দেবে আর কিভাবে তোমার এই কাজটা করবে এবং কৃষক বন্ধু টাকা পাবে, সেটাই তোমাদেরকে বিস্তারিত এবং সমস্ত ব্যাপারটা দেখাচ্ছি এই ব্লগের মধ্যে। তো এখন তোমার সাগরদিঘী রেল স্টেশনের কাছে দেখতে পাচ্ছ, হ্যাঁ, আর এত ভিড় এই জায়গাটায় কি বলবো। হ্যাঁ, যে যেখানে পাচ্ছে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওইদিকে মালগাড়ি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর আমরা আরো একবার সাগরদিঘী রেল স্টেশনের কাছে, কারণ সবজি মান্ডিটা সাগরদিঘী রেল স্টেশনের কাছেই তো, সেই জন্যে। আর বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমরাও বিক্ষিপ্তভাবে বৃষ্টি পাচ্ছিলাম, কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও আবার ছেড়ে যাচ্ছে এরকম। তার একটু চলে এসেছি দিঘি কৃষক বাজার। এই তো আমরা চলে এসেছি সাগরদিঘী কৃষি অফিস, এই যে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর এই যে স্কুলের ছাত্রছাত্রী দেখতে পাচ্ছ, এদেরকে সবাইকে সাইকেল দেওয়ার জন্য এসেছে। তো আমাদের সাইকেল দেওয়া দেখে লাভ নাই, আমরা আমাদের যেটা কাজ আছে সেটার দিকে আমরা যাই। চলো উপরে। না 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 না। তো আমরা এখন কৃষি অফিসের একদম সামনে, উপরে গেছিলাম, আর উপরে গিয়ে বলল যে এখন মমতা সরকার করেছে পাড়ায় সমাধান। তো পাড়ায় সমাধান যতদিন না শেষ হচ্ছে ততদিন অফিসে, মানে কৃষি অফিসে নতুন করে কাজ হবে না। তো যাই হোক, সাগরদিঘিতে আরও বিশেষ কিছু কাজ আছে আমার, সেই জন্যেই আসা। তো সেই কাজগুলো করব, আর পুজোর পর তাহলে আসছি, দিয়ে তোমাদেরকে প্রসেসিংটা বলছি যে কিভাবে কৃষক বন্ধু তোমরাও এই অ্যাপ্লিকেশন করে এর সম্পূর্ণ ফায়দাটা নিতে পারবে।
তো আমাকে বলেছিল মা ফোন করে যে একটা হরলিক্স আর একটা হরলিক্স বিস্কুট। তো এই বিস্কুটটা আমি কিনছিলাম অনেক জায়গাতেই, কিন্তু অনেক জায়গাতে বলছে ছোটো পাওয়া যায় না, sagardighi মার্কেট খুঁজে ফেলেন পাওয়া যাবে না। মানে দোকানে না থাকলে ও মার্কেটে নাই, ওর দোকানে নাই মানে মার্কেটে নাই। তো যাই হোক, আমি পেয়ে গেছি যে দুটো আমাকে কিনতে বলেছিল। বাড়ি আসতে আসতে এখন দেখছো এই জায়গাটায় গাড়িটা দাঁড় করিয়ে রেখে এই চালাটাই আমরা দাঁড়িয়ে আছি, কারণ তোমার বৃষ্টি শুরু হয়েছে। কি আর করা যাবে, বৃষ্টি অবস্থায় তো আর বাড়ি যাওয়া যাবে না। টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে। আর এই যে আমরা যে জায়গাটায় আছি তোমার, সেই জায়গাটাকে বলছে রাঢ় এলাকা, মানে এই জায়গাটা রাঢ় এলাকা। আর রাঢ় এলাকায় এই যে এই বাড়িগুলো এখনো দেখা যায়। এই যে এটা মাটির বাড়ি, ওইটা মাটির বাড়ি, এগুলো রাঢ় এলাকাতেই দেখা যায়। হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে নপাড়া, তাই তো দুষ্টু?
নপাড়া মহিষাসুর।
নপাড়া মহিষাসুর এই জায়গাটার নাম। তো দেখো এখানে অনেক কটাই আছে, ওই যে ওই জায়গাটায় আছে, ওই যে ওইটা একটা মাটির বাড়ি, এই দিকে একটা মাটির বাড়ি। হ্যাঁ, এই জায়গাটায় বেশ কয়েকটা মাটির বাড়ি আছে। তো ওইখান থেকে জাস্ট এসছি আর আমরা নপাড়া রেল স্টেশনে, আর রেল গেটও পড়েছে, আর বৃষ্টি শুরু হয়েছে বলে আমরা তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। আর ওই দেখো আমাদের গাড়ি ওই জায়গাটায়, গাড়িটা রেখেই জাস্ট এই জায়গাটা একটা চালার মতো করা আছে, চায়ের দোকান, যেটা বন্ধ করে দিয়েছে। সেই জায়গাটায় এসে আবার বসলাম, কারণ আবার বৃষ্টি। আর জামা দেখো ভিজে গেছে আমার, হ্যাঁ প্যান্টও ভিজে গেছে দেখো অনেকটাই। জামাটা তো একদম ভিজে গেছে। দুষ্টু রেল গেট পড়েছে, মোটর সাইকেল দেখতে পাচ্ছ, মোটর সাইকেল ঢুকিয়ে মোটর সাইকেলে কিভাবে পার করছে। হ্যাঁ ঠিক আছে, ওই আর একজনও এসছে, ও ভাবছে যে আমিও কি ওই রকম করে পার করব না করব না। হ্যাঁ, সময় মানুষের জীবনের চাইতেও মূল্যবান। তো যারা দেখছো এইভাবে কখনো পার হয়েও না, কারণ সময় জীবনের চাইতে মূল্যবান নয়, সময়ের চাইতে জীবন মূল্যবান। এটা হওয়াটাই বাঞ্ছনীয়। হ্যাঁ, কিন্তু মানুষ এরকমভাবে হাতে রিস্ক নিয়ে পার হচ্ছে, কিচ্ছু করার নেই। বৃষ্টি পড়ছে যদিও, ভালোই বৃষ্টি শুরু হয়ে গেল রে দুষ্টু।
ওইদিকে দেখো রেলগেট পড়ে আছে, অথচ দেখো একটা গাড়িতে একটা পেশেন্ট আছে।
কি? হ্যাঁ, ও পেশেন্ট আছে।
হ্যাঁ, গাড়িতে।
ও তাহলে কি আর করা যাবে, মানুষকে দাঁড়াতেই হবে।
হুম।
এগুলো খুব খারাপ লাগে বল, যে পেশেন্ট নিয়ে আছে অথচ রেলগেট করে ওয়েট করতে হচ্ছে।
হুম। হুম।
হ্যাঁ, এই জিনিসটাকে যদি কিছু সুরাহা করা যায়, যদি কিছু করা যায়।
এই সময়টা আমারও এসেছিল একসাথে, যখন মা অসুস্থ ছিল।
হ্যাঁ, ও রেলগেট পড়ে গেছিল।
হ্যাঁ, এরকম পড়ে গেছিল।
তো এক একটা সেকেন্ড মনে হবে এক একটা মিনিট, একটা ঘন্টা, যে কেন এটা হচ্ছে, হ্যাঁ, কেন হচ্ছে।
হুম, যে কতক্ষণে মনে হয় যে ভেঙে চুরে চলে যায়, এরকম মনে হয়।
হ্যাঁ। বাহ, বৃষ্টির জোর ভালোই হয়ে গেল। আচ্ছা, শিয়ালদা জঙ্গিপুর, শিয়ালদা জঙ্গিপুর এক্সপ্রেস।
শিয়ালদা চলল।